ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
ফার্স্ট অফ বলি, চারদিকে এত এত কাল লেগে থাকা সত্ত্বেও রাসেল ভাইপারকে নিয়ে এত চুলকানি কেন?
মাথায় ঢুকে না।
কেন হয়েছে, কি কারণ হয়েছে, তার কোনোটাই বুঝলাম না আমি। বিশ্বাস করেন, এই সমস্ত কান লাগানি ভিডিও দেখতে দেখতে আমার এক্সের নাম সব ভুলে গেছি, ভুলে গেছি আমাদের এই দেশ ধীরে ধীরে হয়ে যাচ্ছে শেষ।
কোন জায়গায় বেটা গো বান্ধবী ললিতা।
হোয়াটসঅ্যাপ, তোমাদের কি অবস্থা? My name Badsha and welcome back to Badsha সাহেবের এলাকা। আমি আপনি আমরা সবাই জানি বর্তমানে সাপুরে আর নেই, কিন্তু এই সমস্ত কালনাগানি কোথায় থেকে আসে?
ওটির ফুল মিনিং কি? আপনি ওটিতে আছেন, ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে
আর এই সমস্ত বালপাকনা পোলাবান যদি স্টার হয়, তাদের যদি এত পরিমাণ ফ্যান ফলোয়ার হয়, তাহলে আমি আজ থেকে ধরে নিব শাহরুখ, সালমান, মেসি, নেইমার এরা আকাশ থেকে পড়ছে, আর আমি মনে হয় বাইশে আইছি। যাই হোক, বিষয়টা যেহেতু অন্য, তাই নিজেকে মনে করি ধন্য।
তা হয়েছেটা কি শুনি?
কেননা আমি চাই না এই বয়সে বুড়ি বুড়ির দর্শনের মামলা খাইতে।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েরা কেন পারবে না? পারবে না কেন? অবশ্যই পারবে।
এসব কি বলছেন আপনি?
কেননা আমি আপনি আমরা সবাই জানি নারী পুরুষ সমান অধিকার। চাইলে আমাদের মতো তারাও চেন খুলে দাঁড়িয়ে শিশু করতে পারবে। যাই হোক, আজকে কিছু বললাম না, তাই আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।